আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। দক্ষিণ চব্বিশ পরগনা সাগরদ্বীপ ব্লকের ধসপাড়া সুমতিনগর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ হারাধনপুর পূর্বপল্লী যুবগোষ্ঠীর সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মেলা এবছর পঁচিশতম বর্ষ তথা রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করল, তা এমনটা জানা গেল এদিন। এদিন বহু মানুষের উপস্থিতিতে মহাসাড়ম্বরে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন পশ্চিমবঙ্গের সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়। মূল মঞ্চে এদিন একঝাঁক বিশিষ্ট অতিথিদের মধ্যে চলে বরণ পর্ব পালন। পরবর্তী ভরা মঞ্চে এদিন বিশিষ্ট অতিথিরা একের পর এক বক্তব্য দিতে দেখা যায়। মনোমুগ্ধকর এক পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠানটি এদিন দীর্ঘক্ষণ ধরে চলতেই থাকে। এদিনের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় ছিল প্রায় একশো পঞ্চাশ জন মহিলা একই রঙের শাড়িতে মাথায় দেবীঘট নিয়ে নৃত্যের তালে তালে শোভাযাত্রা সহকারে মৃত্যুঞ্জয়নগর ঘাটের মুড়িগঙ্গা নদী থেকে গঙ্গা জল নিয়ে সারিবদ্ধভাবে দেবদেবীর ঘটোত্তোলন অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো। এদিন মেলাকে ঘিরে বিনামূল্যে স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়। প্রত্যন্ত সুন্দরবনে সাগরদ্বীপের দুস্থ মানুষদের কথা ভেবে সাগরদ্বীপের অতি জনপ্রিয় মৈত্রী মেডিকেল সেন্টার এইরকম এক লক্ষ্মীনারায়ণ মিলন মেলার সঙ্গে পাশে থেকে স্বাস্থ্য মেলার আয়োজন জেলাতে নজর কেড়ে নিয়েছে, তা এক কথা বলা যেতেই পারে। মেলা মানেই মিলন উৎসব তথা সম্প্রীতির মেলবন্ধনে প্রকাশ পায়। এদিন অতি জনপ্রিয় এই লক্ষ্মীনারায়ণ মিলন উৎসব মেলাকে ঘিরে সাগরদ্বীপের বিভিন্ন এলাকা থেকে বহু মানুষ উপস্থিত ছিলেন। এদিন লক্ষ্মীনারায়ণ মেলা উপলক্ষে অঙ্কন ও হাতের লেখা প্রতিযোগিতা, লোকগীতি, যাত্রা অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, তাই এমনটা জানা গেল এদিন। সব মিলিয়ে সাগরদ্বীপের দক্ষিণ হারাধনপুর পূর্বপল্লী যুবগোষ্ঠীর পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মেলা সাগরদ্বীপবাসীর কাছে বর্তমানে অতি জনপ্রিয় মেলা হিসাবে নজর কেড়ে নিয়েছে, তা নিজের চোখে পরখ না করলে বোঝাই যেত না।
সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় সাগরদ্বীপের রজত জয়ন্তী বর্ষের যেখানে মিলনের উৎসব চলছে লক্ষ্মীনারায়ণ মেলায়, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের মৈত্রী মেডিকেল সেন্টার, আপনাদের লক্ষ্যটা কি?
মেডিকেল সেন্টার।
কি লক্ষ্য নিয়ে চলেছেন আপনারা এখানে?
আমি doctor M K Mondal, founder এবং medical director, Maitri medical centre. আমরা প্রত্যন্ত অঞ্চলগুলোতে, এলাকাগুলোতে বর্তমান সরকারের যে মহতী স্বাস্থ্য প্রকল্পগুলি আছে, ন্যায্য মূল্যে ঔষধ, আমরা এই ঔষধপত্রগুলি কোনোরকম সরকারি অনুদান সহায়তা ছাড়া শতকরা পঞ্চাশ টাকা ছাড় মূল্যে সমস্ত পরিবারগুলির কাছে পৌঁছে দিতে চাই। আমরা ন্যায্য মূল্যে যে রোগ নির্ণয় প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ গ্রহণ করেছেন সাধারণ মানুষের স্বার্থে, এই প্রকল্প অর্থাৎ ন্যায্য মূল্যে রোগ নির্ণয়, এই সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষাগুলো শতকরা পঞ্চাশ টাকা ছাড় মূল্যে আমরা আমাদের চিকিৎসাধীন রোগী এবং এলাকার সমস্ত বাসিন্দাদের কাছে এই বার্তা দিতে চাই, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন। সরকারের এই যে মহতি প্রকল্প, এই রূপায়ণের জন্য শতকরা পঞ্চাশ টাকা ছাড় মূল্যে রক্তের পরীক্ষা এবং government medical college, Diamond Harbour government medical কলেজের সঙ্গে একযোগে সিটি স্ক্যান, যেটি বাইরে দেড় হাজার থেকে দু হাজার টাকার মধ্যে, সেটি কেবলমাত্র পশ্চিমবঙ্গ সরকারি সহায়তায় কেবলমাত্র ছশো টাকায় যারা স্ট্রোক হয়ে যাচ্ছে, গুরুতর অসুস্থ হয়ে যাচ্ছে, তাদের মাথার সিটি স্ক্যান মাত্র ছশো টাকা করার সহায়তা প্রদান করছি। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ড, এই যে একটি মহতই প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার গ্রহণ করেছেন, এই স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা যে সমস্ত এলাকার নাগরিকবৃন্দ যারা গুরুতর রোগে অসুস্থ হচ্ছেন, যাদেরকে হাসপাতালে ভর্তি করতে হচ্ছে, সেই সমস্ত রোগীদের বিনামূল্যে স্বাস্থ্যসাথী কার্ডের সহায়তায় জটিল এবং কঠিন রোগের চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে।
হ্যালো, পুরোহিত ঠাকুরের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনি প্রস্তুতি নিয়ে চলে আসুন। ঘট উত্তোলনের ঘট নিয়ে আপনারা চলে আসুন।
আমার সঙ্গে যারা উপস্থিত আছেন তারা হৃদরোগে দুরারোগে আক্রান্ত ছিলেন, ইনি রয়েছেন এখানে, কি নাম যেন, ঝুমরি প্রধান, কে এখানে অমিয়বাবু আছেন, এরকম যারা যারা আছেন এদেরকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের সহায়তায় বিনামূল্যে হৃদরোগের জটিল অপারেশন করতে আমরা সমর্থ হয়েছি।
হ্যাঁ,
সুতরাং এই বার্তা আমরা প্রতি নাগরিকের কাছে পৌঁছে দিতে চাই।
পুরোহিত ঠাকুরের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা চলে আসুন।
আর কয়েক ঘন্টা পর নতুন বর্ষবরণ শুরু হবে, মিলন মেলায় এসে কি বার্তা দেবেন মানুষদের?
দেখুন, মিলন মেলা এখানকার যারা যুবগোষ্ঠী তারা আজকের দিনে নয়, যারা এই লক্ষ্মী নারায়ণ দেবদেবীর পূজা অর্চনা যারা শুরু করেছিলেন আজ থেকে চব্বিশ বছর আগে, সেটা এবছর পঁচিশ বছরের পূর্তি রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করে। এই মেলাতে উপস্থিত থেকে আমার একটাই বার্তা, ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। কে কোন ধর্মের, কে কি বর্ণের, এটা আমাদের বিচার নয়। আমরা চাই আমাদের এই পশ্চিম বাংলা, আপনারা জানেন এখানে দেবদেবীর পূজা অর্চনা আজকের দিনে নয়, যখন ভারতবর্ষ পরাধীন ছিল তখন থেকে এই বাংলার যে কৃষ্টি, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, সেটা আগে যা ছিল আজও ঠিক তাই আছে। একদিকে কবিগুরু রবীন্দ্রনাথ, একদিকে নজরুল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে কত কথা বলবো। তাই চিত্তরঞ্জন দাসকে উদ্দেশ্য করে রবীন্দ্রনাথ লিখেছিলেন, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তুমি তাই করে গেলে দান। আজকের আমাদের এই বাংলা কৃষ্টি সংস্কৃতির ঐতিহ্যের পীঠস্থান।
এটুকু বলব। আর এখানে যেটা আপনি বলছেন কি বার্তা, আমি বার্তা দিয়ে গেলাম তো, যে ধর্ম যে যার উৎসব আমাদের সকল। এবং এই জায়গাতে দাঁড়িয়ে যদিও আকাশে বাতাসে বিভিন্নভাবে ধ্বনিত হচ্ছে হিন্দু মুসলিমদের মধ্যে একটা বিভাজন ঘটানো, কিন্তু সেটাকে আমরা মানি না। আমরা মনে করি আমাদের ধর্ম, এই জন্যই বলেছি যে ধর্ম আর কিছু নয়, ধর্ম হচ্ছে মানুষের মনুষ্যত্বের বিকাশই হলো ধর্ম। It is being and becoming.
রজত জয়ন্তী বর্ষে লক্ষীনারায়ণ মিলন উৎসব কি বার্তা দেবেন মানুষদের?
নমস্কার, আমি এই লক্ষীনারায়ণ মেলা কমিটির সম্পাদক। আমার ডান পাশেই রয়েছে আমাদের এই লক্ষীনারায়ণ মেলা কমিটির সহকারী সভাপতি এবং আমার বাম পাশেই রয়েছে আমাদের এই মেলা কমিটির একজন উৎসাহী সদস্য। আমি এই চোদ্দোশো পঁচিশ সালে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এই রজত জয়ন্তী বর্ষে আমরা মানুষের কাছে এই বার্তা দিতে চাই। আমরা আজকের প্রথম পর্বেই মন্ত্রী সাহেবের উপস্থিতিতে আমাদের পুজোর উদ্বোধন করিয়েছি এবং একশো একটি ঘট এবং একশো সত্তরখানা একই শাড়ি পরিহিত মায়েদের শাড়ি পরিয়ে আমরা নদীতে জল আনতে গেছি। এবং এইটাই আমরা বার্তা দিতে চাই এই রজত জয়ন্তী বর্ষে, যাতে যুব ভাইদের এবং আমাদের যে মায়েরা রয়েছে তারা যাতে আরও উৎসাহিত হয়ে আগামী দিনে এই পূজাকে এই পঁচিশ বছর থেকে আবার যাতে আমরা সুবর্ণ জয়ন্তী বর্ষ আবার উদযাপন করতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা রেখেই আগামী দিনের পথ চলাকে আমরা সুষ্ঠুভাবে পরিচালিত করে এই মেলাকে আরও এগিয়ে নিয়ে যাব। এই বার্তা আমি জনসাধারণের কাছে এবং আপামর জনসাধারণের কাছে আমরা লক্ষীনারায়ণ মেলা কমিটির পক্ষ থেকে আমরা দিতে চাই।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম শ্রী গৌরাঙ্গ খাটুয়া, লক্ষীনারায়ণ মেলা কমিটির সম্পাদক, বাড়ি দক্ষিণ হারাধনপুর, পূর্বপল্লী।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.